বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমি এ পর্যায়ে আলোচনা করব একটি Letter দিয়ে কিভাবে পৃথিবীতে সমস্ত Letter লেখা যায়। তার মানে এসএসসি, এইচএসসি, বিএম এবং Degree পর্যন্ত যতগুলো Letter বা Infomal/ Letter আসে না কেন, এই একটি ফরম্যাট দিয়ে সমস্ত Infomal/ Letter লেখা যায়। আমরা এখন উপরে দেখতে পাচ্ছি যে ডেট লেখা আছে, ডিএটি, ডেটের ওখানে তারিখ বসাবো, যেই দিন লিখবো ওই দিন। এরপর লেখা আছে ডিয়ার ফ্রেন্ড, ওখানে ডিয়ার ফ্রেন্ডও হতে পারে বা ফাদারও হতে পারে, যে কোনো একটা হতে পারে। এরপর আমরা সব কিছু লিখবো। At first take my salam oblique cordial love with the care of my heart. At first take my salam oblique cordial love with my care of my heart. আমরা ওই জায়গাটার মধ্যে ওই অবলিক যে চিহ্নটা আছে সালামের পরে, এখানে আমরা হয় অ্যাট ফার্স্ট টেক my সালাম দেবো, না হয় cordial love with the take care of my heart দেবো, অথবা যদি লিখি at first take care my salam and লিখতে পারি, and cordial love with the care of my heart. আমরা অ্যাট ফার্স্ট টেক my সালাম দিতে পারি, অথবা cordial love with the care of my heart দিতে পারি, অথবা সালামের ওই জায়গায় অবলিক যে আছে এখানে অ্যান্ড দিতে পারি। I hope you my you are well, I hope you are well, you know that I also well by the grace of Allah. I received your letter yesterday. In your letter you wanted to know about, about এর পরে দেওয়া একটা সাবজেক্ট দেওয়া আছে, যে বিষয় আসবে সেই বিষয়টা সম্পর্কে আমরা সাবজেক্ট বসাই দেবো, তবে টান দেবো না নিচে। Now I am writing you about it, এখানে লেখা আছে ডট ডট দিয়ে আমি তিনটা লাইন দিয়েছি। এই তিনটা লাইন মানে হলো এখানে নিজের বুদ্ধিতে লিখতে হবে। No more today, take care your loving friend, অথবা নো মোর টুডের পরে no more today, take care, convey my best regards to your parents and love to your youngers, your loving dash. ড্যাশের পরে দেওয়া হচ্ছে যে চিঠিটা লিখলো তার নাম, মানে your লাভিংয়ের পরে ফাদার হতে পারে, মাদার হতে পারে, যে কোনো ব্যক্তি হতে পারে, অথবা আমি নিজেও হতে পারে, মানে চিঠিটা যে লিখবে তার নাম, নিজের নাম লিখলেই হয়ে যাবে। এরপর একটা আমরা খাম দেবো, যেটাকে বলি খাম। হ্যাঁ, খামটা অবশ্যই ফ্রম টু স্টাম্প। এই যে নেম আছে, ফ্রমের পরে যে নেম, আমরা অবশ্যই কী লিখবো, যে চিঠি লিখবে তার নাম দেব, যে চিঠি লিখবে ফ্রমের ওখানে তার নাম দিব, আর টু এর ওখানে যে নেমটা আছে ওখানে যে যার কাছে চিঠি পাঠাবো। আমি আবারও বলছি, ফ্রমের পরে ওখানে যে নামটা লিখবো এটা হচ্ছে সবার শেষের নামটা, মানে যে চিঠিটা লিখবে, আর টু এর ওখানে হবে যে চিঠিটা পাঠাবে, আর প্লেস হচ্ছে স্থানের নাম, যে চিঠি লিখবে তার ফ্রমের ওখানে তার স্থানের নাম, যার ওখানে পাঠাবো তার স্থানের নাম হচ্ছে প্লেস, এরপরে স্টাম্প। আমরা শিখলাম হচ্ছে একটি মাত্র Infomal/ Letter দিয়ে পৃথিবীর সমস্ত Infomal/ Letter লেখা যায়, এটাই হচ্ছে নিয়ম।